রাজশাহীতে গরমের তাপমাত্রা দিন দিন বৃদ্ধিই পাচ্ছে, আর এই পরিমাণ গরমের মধ্যে নিজেকে রিফ্রেশ করে নেওয়ার জন্য আর তার সঙ্গে সঙ্গে শরীরের মেদ ভুঁড়ি চুটকি মেরে উড়িয়ে দেওয়ার জন্য আজকে তৈরি করে ফেলেছি ঠান্ডা ঠান্ডা মজাদার শশার এই শরবত বা শশার জুস। আপনারা পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন, খুবই উপকৃত হতে চলেছেন আজকের ভিডিওটা দেখে। তো আসুন পুরো ভিডিওটা সঙ্গেই থাকবেন। আর কিভাবে করে আমি তৈরি করতেছি এই মজাদার টেস্টের লোভনীয় একটা জাদুকরি পানীয়, যেটা কিনা আমাদের শরীরের জন্য অনেক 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 বেশি ভালো, তার সাথে সাথে এক গ্লাসে রিফ্রেশ করে দেবে সারা দিনের ক্লান্তি। আর এই শসাতে রয়েছে প্রচুর প্রচুর পরিমাণের ভিটামিন, আর 90% পানি কিন্তু শসার মধ্যে থাকে। তো শসা আমাদের শরীরের জন্যে অনেক ভালো, স্কিনের জন্যে ভালো, আর তাছাড়াও শসা কিন্তু আমাদের পেটের মেদভুঁড়ি কমাতে অসম্ভব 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 লেভেলের ভালো। তো আজকে শসাটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি এভাবে, মানে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে খোসাটা সহ করে নিতে পারেন। তো আমি একটু ছাড়িয়ে নিয়ে এভাবে করে টুকরো করে নিয়েছি। আর এখানে ব্লেন্ডার মেশিনে শসাগুলো দিয়ে দিলাম। আসলে এইটা তৈরি করতে একেবারে কম সময় লাগে আর খুবই মজাদার একটা হেলদি পানীয়, যেটা কিনা আমাদের শরীরের ওজন কমাতে খুবই সহায়তা করে। তো সবগুলো শসা দেওয়ার পরে এখানে যা আমি দিলাম সেটা হচ্ছে 1 চামচ পরিমাণে জিরা। জিরাটা আমাদের পেটের খুবই খুবই উপকারী, হজমে সহায়তা করে এবং খুবই খুবই একটা উপকারী জিনিস, যেটা কিনা হজমেও সহায়তা করে। তো এই সব কিছু দিয়ে আমি ব্লেন্ড করে নিলাম। 5 মিনিটেরও কম সময়ের মধ্যে তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মেল্ট হয়ে গিয়েছে। আর এই সব কিছু কিন্তু এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। তার আগে আমি কয়েক টুকরা ফ্রেশ লেবু মিশিয়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। তো আপনারা যারা হেলথ সচেতন তারা তো মিষ্টি খাবেন না, তারা আমার মতো লবণ দিয়ে খাবেন, তো তাদের জন্য লবণ। আর যারা একটু মিষ্টি দিয়ে খাবেন তারা কিন্তু চিনি বা মধু এখানে অ্যাড করে নিতে পারেন। তো আমি এখানে 2টা লেবু প্রথমে দিয়ে দিচ্ছি, তারপরে টেস্ট করে যদি মনে হয় আরেকটু লেবু দেওয়া দরকার তখন আমি সেটা দিয়ে নেব। তো এইভাবে করে লেবুটা দেওয়ার পরে আরেকটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন একটা ছাঁকুনির সাহায্যে আমি এই সব কিছু ছেঁকে নেব, কারণ যে কোনো শরবত বা জুস এগুলো কিন্তু সুন্দরভাবে ছেঁকে নিলে খেতে খুবই ভালো লাগে। আর মুখে যদি এইসব কিছু এসে লেগে যায় তাহলে কিন্তু একদম খাওয়ার ইন্টারেস্ট চলে যায়। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা লোভনীয় কালার এসেছে। আসলে শসার কালারটাই সুন্দর, আর এটার জুস তৈরি করলে অনেক ভালো হয় কালারটা। আর আমি কিন্তু পানি দিইনি এখানে, কারণ শসার 90 ভাগই পানি থাকে।
তো এই সব কিছু চেকে নেওয়ার পরে মনে হচ্ছিলো একটু লেবু দেব, তো আরেক ফালি লেবু আমি চিপে নিয়েছি কিন্তু। আর এখন ঢেলে নেওয়ার পালা। শসাতে এত পরিমাণের ভিটামিন মিনারেলস রয়েছে যেগুলো কিনা আমাদের স্বাস্থ্যের জন্যে অনেক ভালো, স্কিনের জন্যে ভালো, চুলের জন্যে ভালো। কি কি বলবো আপনাদের, একটা জিনিসে আমাদের প্রচুর পরিমাণের উপকারিতা। আর তার সাথে আমি দিয়েছি 1 চা চামচ পরিমাণে জিরা। জিরাটা কিন্তু আগে থেকেই রোদ্রে শুকিয়ে ধুয়ে তারপরে ফ্রেশ করে আমি একটা কাচের জারে সংরক্ষণ করে রাখি, কারণ জিরা খুবই হেলথের জন্য উপকারী, হজমের জন্য উপকারী, আর পেটের মেদভুঁড়ি কমাতেও অনেক অনেক বেশি সহায়তা করে। তো বুঝতেই পারতেছেন আজকের এই পানীয় কতটা উপকারী আমাদের জন্য। আর এটা খেলে মানে এইভাবে করে তৈরি করে একটানা 7 দিন খেলে এর উপকার আপনারা হাতে হাতে প্রমাণ পেয়ে যাবেন, যেমনটা আমি পেয়ে গিয়েছি। পেটের মেদ ভুঁড়ি কমাতে এর থেকে ভালো জাদুকরি পানীয় আর হয়ই না, আর গরমে রিফ্রেশ করার মতো একটা পানীয়। তো তার মধ্যে আমি এখন অ্যাড করতেছি কয়েক টুকরা বরফ। দেখতেই পাচ্ছেন যে পরিমাণ গরম, ঠান্ডা ঠান্ডা যত বেশি হবে তত খেতে মজার লাগবে। আর এই রকমের পানীয়টা খেতে কতটা টেস্টি হবে সেটা কিন্তু দেখেই অনুমান করা যায়। আর বাচ্চারা যদি খেতে চায় সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে মধু বা চিনি অ্যাড করে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।